অংশ নিলেন এর আগেও দেখা গেছে বেশ হলদিয়ার বদলটা দেখছেন তো বদলাচ্ছে সবাই বদলাবে ছাব্বিশে আর থাকবে না একদম টাটাকে ফেরানোর পক্ষে ভোট হবে টাটাকে যারা তাড়িয়েছে তাদের বিরুদ্ধে ভোট হবে টাটাকে ফেরানোর পক্ষে ভোট হবে ইন্ডাস্ট্রি আপনি বলছিলেন যে সেভাবে কোনো গ্রোথই হয়নি হয়েছে নাম বলুন শিল্পতে নাম বলুন পরিকাঠামো উন্নয়ন ইন্ডাস্ট্রি কোন কি একটা নাম বলুন নাম বলুন একটা নাম বলুন হলদিয়া এনার্জি থেকে পিজি লজিস্টিক সাইড এর নতুন প্ল্যান্ট ধানসরির নতুন প্ল্যান্ট সহ আমার সময় পাঁচ বছরে কি হয়েছে বলুন হলদিয়া গেটটা ভাঙা ছাড়া একটা কাজ হয়েছে বলুন একটা কাজ হয়েছে বলুন শ্রমিক বিক্ষোভ চলছে কুমার জানা অডিটোরিয়াম সতীশ সামন্ত ট্রেড সেন্টার ষোলো কিলোমিটার রিভার বেল্টের রাস্তা এনকারেজ হয়ে পাতিকালি থেকে আপনার এ পর্যন্ত হলদিয়া এনার্জি পর্যন্ত বলুন আইওসির গ্রিন চ্যানেল সংস্কার বলুন একটা জায়গা শ্রমিকরাও তো কষ্টের মধ্যে আছে তারা বিক্ষোভ দেখালো দুটো কারখানা পুলিশি রাজ ভাইপো রাজ এবং পুলিশি রাজ চলছে বাইশটা ছেলেকে এক সাইড থেকে তাড়িয়ে দিলো আন্দোলন করেছিল বলে তাদেরকে রিস্টেট করা যায়নি পুনরায় করা যায়নি গেলেই পিটাচ্ছে মিথ্যা মামলা দিচ্ছে চার বছর ওয়েট করেছি আমরা টাটা স্টিল এইচএমসি ডিভিশনে হারের মধ্য দিয়ে হলদিয়াতে পরিবর্তনের বিবর্তন শুরু হয়েছে এটা ছাব্বিশে বৃত্ত সম্পূর্ণ হবে চার বছর পুরসভার ভোট করেনি এইচডি এটাকে তুলে দিয়েছে লক্ষণবাবু রেখে দিয়ে গেছিলেন একশো কোটি আমি সেটাকে বাড়িয়ে করেছিলাম আড়াইশো কোটি রিজার্ভ ফান্ড ফান্ডারি লিঙ্ক করে আড়াইশো কোটি টাকায় এই ভিকারি সরকার নিয়ে। কোন ফান্ড নেই কোনো করে দিয়েছে আমি আড়াইশো কোটি টাকা রেখে দিয়েছিলাম আমি পদত্যাগ করেছি এইচডি চেয়ারম্যান থেকে তেইশে নভেম্বর দু হাজার কুড়ি সেই দিন রিজার্ভ ফান্ড ছিল দুশো বাহান্ন কোটি টাকা আর আমি যেদিন এইচডি এর দায়িত্ব নিই দু সালে বিশা জুন সেদিন রিজার্ভ ফান্ড ছিল একশো এক কোটি টাকা আমি তো অস্বীকার করি না জিরো করে পুরো টাকা তুলে নিয়ে গিয়ে মালা মুখ ভাতা করে করে হলদিয়া শিল্পাঞ্চলের ভবিষ্যৎ কি বলছিলেন পরিবর্তন না হলে হলদিয়া শিল্পাঞ্চলের গৌরব ফিরবে একটাই ওষুধ একটাই সমাধান মমতা ভাগাও শিল্প বাঁচাও

মুখ্যমন্ত্রী ভাইপো জেলত খারাপ হ্যাঁ সিক্স থাউজেন্ড এইট হন্ড্রেড এইট ইন্ডস্ট্রি ক্লোজ ডুরিং দিড মমতা বনার্জী মমতা বানর্জী কো ডিস্ট্রটিভ মূমেন্ট টাটা কারখানা उड़ा दिया तोड़फोड़ कर दिया बंगाल में एक भी इंडस्ट्री नहीं आ रहा है सरकार का गलत लैंड पॉलिसी है और सबसे शर्मनाक कदम उठाया इस बार का बजट में इंडस्ट्रियल इंसेंटिवियस नहीं है दिस इज फर्स्ट टाइम आफ्टर इंडिपेंडेंट स्टेट गवर्नमेंट का बजट में जो इंडस्ट्रियल प्रमोशन इंसेंटिवियस इस बार बजट में नहीं है पढ़ लीजिए बंगाल का 25 26 जो बजट है वो वही पढ़ लीजिए दादा पांचकुरा में जो हुआ है एक लास्ट के साथ इस बार में क्या ममता बनर्जी जितना दिन रहेगी हर माँ बेटी बहन दीदी कोई सुरक्षित नहीं है कोई सुरक्षित नहीं है वो अभ हो सकता है तामन्ना हो सकता है वो कौस्बा लॉ कॉलेज का छात्र विद्यार्थी हो सकता है और वो दूसरा कोई हो सकता है कोई दीदी बहन बेटी सुरक्षित नहीं है इसलिए पूरा बंगाल में नारा यही है गन्ना बचाओ ममता भगाओ दादा अमित शाह बेटी बचाओ ममता भगाओ दादा अमित शाह जी फिर बंगाल में आ रहा है इस बार अमित शाह जी समस्त मैं टिप्पण नहीं करूंगा ऑफिशियल उनका प्रोग्राम जब आएगा तब टिप्पण करूंगा एक कोई मीडिया से ওই ইনফরমেশন শুনতে বড়া নেতা হয় দেশকে গৃহমন্ত্রী হলদিয়া শিল্পাঞ্চলের রাস্তাঘাট একদম বেহাল সাধারণ মানুষ যাতায়াত করতে পারছে না কি করবো মাথায়গ করছেন আমাকে কাজ করতে না দিলে তুমি পদত্যাগ করবে উনি গাড়িটা চড়ছেন কেন আমি তো গাড়ি চড়ি একমাত্র এইচডি চেয়ারম্যান গাড়ি চড়েনি টিএ নেয়নি চুবেন্ডর। উনি যতক্ষণ ভালো এসি বড় গাড়ি চড়েন নীলবাতি লাগানো থাকে। একদিকে বলছে টাকা নেই অন্য দিকে গাড়ি চড়ছেন কেন? আপনার গাড়ির পিছনে তো মাসে 1 লক্ষ টাকা বিল। সব টুপি আর পরানো যাবে না। নো ভোট টু মমতা হবে অপেক্ষা করে থাকো। ঝড় একা না 7 লাখে জিতবে বিজেপি। বললি পনেরো হাজারে জিতবে না হাফ লাখে জিতবে বলে দাদা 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 আইডেন্টি